Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
যতদিন যাচ্ছে আবহাওয়ার পরিবর্তনের পাশাপাশি রোগের প্রকোপ বাড়ছে ক্রমাগত। বিগত বছরগুলিতে মানব জীবনের চলমান প্রবাহ প্রায় স্তব্ধ হয়েছিল করোনাকালে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রকের নির্দেশে আবারও করোনার সতর্কবার্তা। ইতিমধ্যে শহর থেকে শহরতলিতে কাশি, অ্যালার্জি, জ্বর, শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত হচ্ছেন সাধারণ মানুষ। এই বিষয়ে আগাম সতর্কবার্তা কী হতে পারে তা জানতে আমরা উপস্থিত হয়েছিলাম প্রখ্যাত চিকিৎসক এবং কোভিড যোদ্ধা, যিনি করোনাকালে সাধারণ মানুষের পাশে দিনরাত এক করে চিকিৎসা করে গেছেন, সেই কোভিড যোদ্ধা ডাক্তার শেখর রায়ের প্রতিক্রিয়া শুনে নেওয়া যাক। এই সময় কি কি বিধিনিষেধ মেনে চলতে হবে তা জানালেন চিকিৎসক শেখর রায়। স্যার, এই মাসে ডিসেম্বর মাসের শেষের দিকটা ভালোই ঠান্ডা পড়েছে এবং সাধারণ মানুষের মধ্যে নানান ধরনের ব্যাধি দেখা দিচ্ছে, বিশেষ করে অ্যালার্জি, তারপর জ্বর, কাশি, গলা ফোলা। তার পাশাপাশি আর একটা ভয়ানক ব্যাপার যে আজকের খবরে দেখা যাচ্ছে সারা ভারতবর্ষে ছশো আবার করোনায় আক্রান্ত হয়েছে। এই সময়টা কিভাবে থাকা দরকার এবং সেইটা যদি একটু।
শীতকাল পড়া এবং তার প্রাককালে শীত না পড়া অবস্থায় বা যখন করে আস্তে আস্তে করে টেম্পারেচারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে অতিরিক্ত গরম থেকে শুরু করে তারপরে আবার ঠান্ডায় চলে আসছে, প্রতিটা মানুষের প্রতিটা জীবের একটা নির্দিষ্ট সময় থাকে যখন তারা বেড়ে ওঠে, সংখ্যায় বেড়ে ওঠে। হ্যাঁ, ঠিক সেই রকম বর্ষাকালে আমাদের বহু জীবাণু, রোগ জীবাণুর প্রাদুর্ভাব দেখা যায় আমাদের এখানে। তো যাই হোক, সেখানে অনেক ভাইরাস, অনেক ব্যাকটেরিয়া, অনেক কিছু মশা মাকড় কামড়জনিত রোগ, অনেক কিছু ব্যাপারগুলো হয়। আবার শীতকালের প্রাককালে দেখা যায় যে ওই ধরনের আরেক ধরনের মানে কোল্ড ভাইরাস বলা যেতে পারে বা ব্যাকটেরিয়া বা নানা ধরনের জীবাণু এই সময় গ্রো করে। যেমন আমরা একটা এক্সাম্পল দিলে হয় যে ফুল, শীতের ফুল যেমন অন্যরকম হয়, আবার গরমের ফুলগুলো আলাদা হয়। তা সে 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 শীত পড়তেই সেই রকম ধরনের জীবাণুর আক্রান্ত আমরা হতে পারি, হই। এবং সবথেকে বড় জিনিস যেটা হয় সেটা হচ্ছে কমন কোল্ড, এই হাঁচি কাশি ঠান্ডা লাগা, হুম, ছেলেরা স্কুল থেকে এলো, সঙ্গে সঙ্গে হাসতে শুরু করে দিল, বা তারপরে একটু একটু করে জ্বর উঠলো, জ্বরটা বাড়তে শুরু করলো। আর আজকাল তো অভিভাবকরা আমরা এত সচেতন যে তাড়াতাড়ি স্কুলে পৌঁছে দেওয়ার জন্য সাত সকালে ছাত্র মানে ছাত্রদের ছাত্রীদের রেডি করিয়ে বাইকের সামনে বসিয়ে নিয়ে যাচ্ছি। তাদের না আছে প্রিকশন, অধিকাংশ ক্ষেত্রে হেলমেট তো নেই, সকাল সন্ধ্যে আমি যেগুলো দেখতে পাই আমার চোখে পড়ে নেই, তাদের গলায় না আছে ভালো মাফলার, কানে না আছে ভালো বাঁধন। তো সেই সমস্ত ক্ষেত্রে এই এটা পেলে, মাধ্যমটা পেলে তা শীতের অ্যালার্জিগুলো, শীতের ভাইরাসগুলো আরও বেশি অ্যাটাক করবে। এবং বাচ্চা, সুস্থ বাচ্চা স্কুলে গেল, তারপরে নিয়ে এলো ধুম জ্বর, ধুম নিয়ে বাড়িতে ফিরল। তা এই জায়গাগুলো হচ্ছে সেই রকমভাবে বাচ্চাকে সংরক্ষণ করতে হবে, তাকে মাথায় হেলমেট দিতে হবে, গলায় মাফলার চড়াতে হবে, হ্যাঁ, বাইকের পিছনে বসাতে হবে, হ্যাঁ, এইরকমভাবে। তা প্রতিটা, আমি শুধু একটা ছাত্র দলের কথাই বললাম, এছাড়াও সাধারণ মানুষকেও সেইভাবে প্রিকশন নিতে হবে। সকালে রোদ উঠেছে বলে হাফ শার্ট করে বেরিয়ে গেলাম, তারপর সন্ধেবেলা যখন চোদ্দ পনেরো ডিগ্রি টেম্পারেচার নেমে যাচ্ছে, হুম, তখন আমরা সেই হাফ শার্ট পরেই ফিরলাম, ঠান্ডাটা লাগলো, এই একটা ব্যাপার। তখন এই হাঁচি কাশি সর্দি এই ধরনের ভাইরাল রোগ আক্রান্ত একটা হলাম, এগুলো হচ্ছে কমন কোল্ড। এছাড়াও এর পাশাপাশি দেখা যাচ্ছে যে যেটা আপনি বললেন যে করোনা, এখন করোনার ক্ষেত্রে হচ্ছে কি এখনো পর্যন্ত সেই রকম নিদর্শন আমরা জেনারেল প্র্যাকটিস করি, আমাদের আশেপাশে পাচ্ছি না। কদিন আগেই ডেঙ্গুর প্রাদুর্ভাবটা খুব বেশি ছিল, হুম, জানি না খবরের কাগজে ঠিক পরিসংখ্যানটা দিয়েছে কিনা, তার থেকে অনেক বেশি সংখ্যায় ডেঙ্গু হয়েছিল গ্রাম বাংলা থেকে শুরু করে শহরাঞ্চল পর্যন্ত। আমরা যখন চিকিৎসকরা এক জায়গায় জোট হয়ে আলোচনা করি তখন আমাদের পরিসংখ্যান বলে আরও অনেক বেশি, কাগজে যতটা দেওয়া হয় তার থেকেও অনেক বেশি। জানি না এটা ঠিক গভর্নমেন্ট দপ্তরে ঠিকমতো পৌঁছেছে কিনা, স্বাস্থ্য দপ্তর ঠিক খোঁজ নিয়েছেন কিনা বলতে পারবো না। এই গেল। তারপরে এখন হচ্ছে যে শীতকালটায় আমরা দেখতে পাচ্ছি কয়েক বছর ধরে শীতের শুরুটা বা ভরা শীতে করোনাটা অ্যাটাক করেছে বেশি। এই অতীতে মানে উনিশ সাল, কুড়ি সাল, একুশ সাল, বাইশ সাল দেখতে পাচ্ছি। তা এবারেও আবার ঘুরে ফিরে করোনা আসছে ভারতবর্ষে। এখনো পর্যন্ত যেটা পরিসংখ্যান দিলেন আপনি যে ছশো সাড়ে ছশো এরকম একটা আক্রান্ত হয়েছে, তবে এখনো আমাদের এদিকে সেই রকম করোনার সাইন সিমটম বলে বিশেষ কিছু পাচ্ছি না। হুম, তো যাই হোক, যতটা না আসে বা না পেতে হয় সেটাই অনেক ভাগ্যের ব্যাপার। এখানে ভাগ্যকেই বলবো আর কি বলবো।
হুম তো যাই হোক, এবং এই সমস্ত সচেতনার জন্য সচেতনতার জন্য যেগুলো মেনে চলা উচিত, যে করোনায় যে মাস্ক প্রথা প্রচলিত হয়েছিল আম জনতার মধ্যে, সেই মাস্ক প্রথাটা যেন অবশ্যই অবশ্যই বজায় থাকে। এবং করোনা হলে কি না হলে কি, তাতে করে হবে কি, পথচারীদের এই যে ধুলো বা এই যে বিভিন্ন পলিউশন, এখান থেকে অনেকাংশেই বাঁচা যাবে। অনেক শতকরা অনেক ভাগই তারা বাঁচতে পারবে এবং লাভবান হতে পারবে সাধারণ মানুষ, শিশু, কিশোর, নারী, পুরুষ নির্বিশেষে। হুম বিশেষ করে যারা আমরা শহরাঞ্চলে ঘোরাফেরা করছি বা স্কুল কলেজে যাচ্ছি, হুম সেই জায়গা থেকে বাঁচতে গেলে আমাদের নাকে মাস্কটা অবশ্যই প্রয়োজন হয় বা হওয়া উচিত। এবং গলাটাকে খুব বেশি করে রক্ষা করা, বিশেষ করে যারা গলার চর্চা করেন তাদের তো বটেই, এছাড়াও সাধারণ মানুষেও, কারণ আমাদের একটা কতকগুলো রোগ জীবাণু ঢোকার গেটওয়ে থাকে, একটা দরজা থাকে, যেমন নাক একটা দরজা, সেখান থেকে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, ছাড়ছি, বাইরের জীবাণুগুলো আমাদের শরীরে ঢুকছে ধুলোর মধ্যে দিয়ে, বাতাসের মধ্যে দিয়ে বেয়ে, আবার ঠিক মুখেও তাই, এই যে কথা বলছি, শ্বাস টানছি মুখ দিয়ে নাক দিয়ে, এই সময় মুখে ঢুকে যাচ্ছে। তাই সেগুলো যদি গার্ড রেখে আমরা চলতে পারি তাহলে এটা অনেকাংশে উপকৃত হয়। একশো ভাগের মধ্যে হয়তো টেন পার্সেন্ট জীবাণু ঢুকলো, বাকি নাইনটি পার্সেন্টটা প্রিভেন্ট করা গেল, বাধা দেওয়া গেল, আটকানো গেল। হুম এই সমস্তগুলোই হয়। আর একটা শীতের ঘটনা আমি বলবো, সেটা হচ্ছে যে এখন পিকনিক মুডে আছি আমরা। হুম এই যে পঁচিশে ডিসেম্বর বা ফার্স্ট জানুয়ারি আমরা পিকনিক যাব, তো কোথায় যাব না, হুড খোলা একটা ট্রাকে বা লরিতে বা ভ্যানে আমরা আনন্দ করতে করতে, নাচতে নাচতে, গাইতে গাইতে হ্যাঁ আমরা ছুটলাম বিভিন্ন জায়গায় ওয়েতে। শুধু তাই না, নিত্যযাত্রী ট্রেনে যখন যাচ্ছি, জানালার পাল্লাটা দিয়ে হু করে ঠান্ডা হাওয়া আসছে, তবুও আমার মাথা এত গরম যে আমি সেই ধারে বসছি এবং সেই ঠান্ডাটা আমি খেয়ে যাচ্ছি। এরপর দেখা গেল কি ব্যাপার, সকালে যখন ঘুম থেকে উঠলো, ছেলে ফিস্ট করে পিকনিক করে ভালোভাবে ফিরলো, হুম বা অফিস থেকে ভালোভাবে ফিরলো, সকালে যখন ঘুম থেকে উঠলো তখন দেখা যাচ্ছে মুখের একদিকটা বেঁকে গেছে। হ্যাঁ একদিকটা বেঁকে গেছে, হ্যাঁ চোখটা পড়ছে না ঠিক মতো, পাতা পড়ছে না, চোখটা ফাঁকা হয়ে থাকছে, মানে ঘুমালেও চোখটা খুলে থাকছে। হ্যাঁ অর্থাৎ একদিকের মাসলটা প্যারালিসিস হয়ে গেছে, মুখের একদিকের মাসলটা অকেজো হয়ে গেছে, তাই আর একদিকের মাসল তাকে টেনে নিয়ে যাচ্ছে হুম তার দিকে, শক্ত বলে। হ্যাঁ দুদিকের পেশি, একদিকের মাসল প্যারালিসিস হয়ে গেলে আরেকদিকের মাসল তাকে টান দেবে। হুম এই টানাটানিতেই ঠিক আছে, কিন্তু যার টানটা একটু অল্প হয়ে যাবে সঙ্গে সঙ্গে অন্যজন টান দেবে, এটাকে বলা হয় ফেসিয়াল পলসি।
হুম, খুব ঘটে এই সময়, খুব ঘটে বা ঘটেছে, আমার নজরে এসেছে, আমাদের চিকিৎসাধীন চিকিৎসায় চেয়ে তারা এসেছে চেম্বারে। হুম, একে বলে ফেসিয়াল পলসি বা বেলস পলসি। এটা একটা কারণে, এটাও এক ধরনের ভাইরাস, হ্যাঁ, এই কানের গোড়া থেকে শুরু হয়। তো যাই হোক, এই এটা হয়, এটা ভাইরাল রোগ একটা যেমন হয়, আর একটা হচ্ছে সেরিব্রাল, কোনো মাথার মধ্যে কোনো গন্ডগোল হলো কিনা বা স্ট্রোক জাতীয় কিছু, তার থেকেও হতে পারে। তো যাই হোক, আমরা মূলত দেখতে পাই যে শুধু মুখেই একটু ইনভলভড হয়েছে, ধরা পড়েছে, এবং that is cerebral ইয়ে কি বলে বেলস পলসি, হ্যাঁ, বা ফেসিয়াল পলসি, ফেসিয়াল নার্ভগুলো অকেজো হয়ে যায়। এটাও কিন্তু খুব দৃষ্টান্তমূলক এই ঠান্ডার জায়গায়, কারণ এটা সারতে চার থেকে ছ সপ্তাহ সময় লাগবে কি আরও বেশি লাগবে, বিভিন্ন রকম ব্যায়াম মেডিসিন দিয়ে। তারপরেও দেখা যায় ম্যাসিভ যাদের অ্যাটাক হয় তাদের অনেক সময় একটু খুঁত থেকেই যায়।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো আসুন আসুন আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।